বিসমিল্লাহির রহমানির রাহিম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমার প্রিয় বিদেশগামী মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা, যারা আমার প্রোগ্রাম দেখেন, দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান সাজ্জাদ হোসেন খান এবং তৃষা ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী, যার মাধ্যমে আমরা জনশক্তি রপ্তানি করি, তার মাধ্যমে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সারাদিন এই যে সকালে আসছেন, আপনাদের আগে আমরা আর কি ইউরোপ কর্মীর ব্রিফ করলাম, তার পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিলাম, দিল্লি যেতে বললাম, আবার আপনাকে দিলাম। সারাদিন এখন আমি কর্মীদের বসে বসে শুধু ব্রিফ করি, কাজ অফিসিয়াল টিম করে। আপনাদের নিয়ে ব্রিফ করার কিছু নাই। তারপরও আসছেন, যেহেতু শুধুমাত্র স্কিল ওয়ার্কারদের নিয়ে ব্রিফ করি, ইউরোপ প্রবাসীদের ব্রিফ করি, আপনাদেরও তো একটু ইচ্ছা জাগে যে আপনাদের নিয়ে কিছু একটা বলি, তাই না? কিন্তু আসলেই অদক্ষ কর্মী যারা জেনারেল ওয়ার্কার, ক্লিনার ওয়ার্কার, তাদের কিন্তু করার কিছু নাই। তারা বিদেশ যাবে, যে কাজ দিবে কোম্পানি সেই কাজ করবে, নাকি? আপনাদের তো কোনো চাহিদা নাই, যা দিবেন তাই করতাম, মাস গেলে বেতন পাইলেই চলতাম। হ্যাঁ, ঠিক আছে না? আপনারা কি কোম্পানিতে যাচ্ছেন? এই দেখেন, আপনাদের বুকের মধ্যে একটু জুম করে দেখান, এটা হলো আপনাদের কোম্পানির গেঞ্জি, আপনাদের ভিসার মধ্যেও কিন্তু এই কোম্পানির নাম, হ্যাঁ, international recruitment company IRC, international recruitment company IRC। এই কোম্পানিতে গত 5 বছর যাবত আমি লোক পাঠাইতেছি। এই একটা কোম্পানি বেতন কম, কিন্তু কোম্পানির কোনো কমপ্লেন নাই। কোম্পানিতে যে জীবন আমার ফোন করে কয় নাই স্যার আকামা পায় নাই, বেতন পায় নাই, কাম পায় নাই। হ্যাঁ, অন্যান্য কোম্পানিতে তো তাও 1 মাস 1.5 মাস কখনো কখনো বসিয়ে রাখে, নিয়ে 2-4 দিন রেস্টও দেয় না, নিয়েই সাথে সাথে কোনো না কোনো প্রজেক্টে কাজ দিয়ে দেয়। কারণ বেতন একটু কম যেগুলো কোম্পানি, যেগুলো ডাইরেক্ট কোম্পানি, এদের কাজের অভাব নাই, এরা কাজ মজুত রাইখা কর্মী নাই, চাহিদা প্রচুর। আর যেগুলোতে বেতন বেশি, এগুলোতে আমি দেখছি আমেল আইডি ভিসা যেগুলা, এগুলাতে লোক যে কমপক্ষে 1-1.5 মাস বসে থাকার লাগে, 3 মাস 2 মাসও কখনো বসে থাকতে হলে, কারণ তার সাথে তো আমার চাহিদা রিক্রুটমেন্ট হচ্ছে তারে 1400-1500 বেতন দিবে। এখন তা আপনার মতো যদি 600-800 বেতন দেওয়া হয় যাবে? এই বেতনের মধ্যে আপনাদের বেতনটা কি হবে, যেহেতু এটা একটা এই কোম্পানির ভিসা 8 ঘন্টা ডিউটি, আপনাদের ডিউটি কয় ঘন্টা? 8 ঘন্টা। 8 ঘন্টার পরে যদি আরো 4 ঘন্টা ডিউটি করেন, মূল বেতনের 1.5 গুণ আপনাদের সংযুক্ত বাবাটের হবে। আপনাদের স্যালারি কত? 800। আইআরসিতে স্যালারি হচ্ছে 800 স্যালারি। আর যদি ওভার টাইম টু মিলিয়ে যদি কাজকর্ম করেন, কপালে যদি আলাই রাখে, দেখা যায় যে মাসে আইআরসির লোক 1400-1500 ইজিলি ইনকাম করতে পারে। ক্লিয়ার বিষয়টা? আপনারা আমার বিষয়টা বুঝতে পারছেন? এখন আপনারা জেনারেল ওয়ার্কার হিসেবে সৌদি আরব যাচ্ছেন, আপনাদের দেখে আবার দেখবেন কেউ এমনও করবো, দূর এই পয়সা তো দেশেও কামাইতে পারে, এইটা বিদেশ গিয়ে কি করব, অনেক নেগেটিভ কথাও মানুষ বলে, যে বলে উদেশে ও দেশে হচ্ছে আমার মানিকগঞ্জের ভাষায় এটাকে বলে হলো ভাউতা, ডুড্ডা, মানে আমাদের দেশীয় ভাষায় বলি আমরা, মানে কাম তো করতোই না, আবার যে বিদেশে কাম করতে যাইতো তারাও কইতো যে এরা কি করবো বিদেশে যায়, এরা ভালো না, বিদেশে গিয়ে আবার যে বিদেশ থেকে ওকে আসিস না, কিন্তু দেশে দেখ থেকে সারাদিন বিভিন্ন নেশা করব, আড্ডা মারবো, তাস খেলবো এবং দেশে বিভিন্ন অকারেন্স কুকামের সাথে জড়িত হব। বরঞ্চ সাংসারিক হাল ধরা, নিজের জীবন প্রতিষ্ঠা করা, নিজের জীবনের একটা চেনে আনা, রেমিটেন্স যুদ্ধ হওয়া হচ্ছে একটা মানুষের বুদ্ধিমানের কাজ। বুঝাইতে পেরেছি? বিদেশে ঠিক মতো কাজ করবেন তো? হ্যাঁ, এই হাত, এই যে আমার হাতটা দেখতাছেন, এই হাতটা দিয়ে আমি 35,000 কর্মী এ পর্যন্ত বিদেশে বিগত 26 বছরে প্রেরণ করেছি। এই হাত কিন্তু একদিনে তৈরি হয়নি আমার, আর এই সাজ্জাদ খানও একদিনে তৈরি হয়নি। আপনাদের মতো হাজারো মানুষ পাঠাইতে পাঠাইতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, যে অভিজ্ঞতার আলোকে এখন মানুষকে আমি ব্রিফ করি, বুঝাই। এই বুঝ যদি কেউ বুঝে ভালো, কি যেন বুঝে, বুঝলে তেজপাতা, না বুঝলে কিছুই না, বাঁশপাতা। তা আমার যেটা বোঝানো দরকার, আপনি কি মনে করলেন, আপনি আমার ভিডিও দেখে কি কমেন্টস করলেন, এগুলো নিয়ে মাথা কামানোর সময় আমাদের নাই। আপনাকে বিদেশ যেতে হলে সরকারি নীতিমালা ফলো করে সঠিকভাবে একটা কাজ, যেহেতু জেনারেল ওয়ার্কারে যাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে বলে দিই নাই আপনাদের রেস্টুরেন্ট দিব, কফি শপ দিব, হোটেল দিব, ফ্যাক্টরি দিব, বলছি এরকম কিছু? জেনারেল ওয়ার্কার যা দিবে তাহাই করিবেন, ঠিক আছে? একটা কোম্পানির কমপক্ষে 50টা সাইট, 50টা সাইটের কোন সাইট আপনাকে নিয়ে ডিউটি দিব আমি কি জানি? আপনাকে কাজ দেয় নাই, বেতন দেয় নাই, খানা দেয় নাই, আকামা দেয় নাই, কোম্পানি রিসিভ করে নাই, দেশে ফেরত আসছেন, আমি আপনার মাসুল, আমি আপনার দায়িত্ব। আপনি ভালো কর্ম করছেন, কর্মের গুণে নিজে প্রতিষ্ঠা হয়েছেন, যেমন কর্ম তেমন ফল। আমি ভালো তো আমার জগৎ ভালো, অন্য কারো বুদ্ধি তো নয়। বিদেশে গিয়ে নিজের কর্মটাই হচ্ছে বড় ফল, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদেরকে আল্লাহ ভালো করুক। আজকে থেকে পরিবারের দায়িত্ব নেবেন, নিজের দায়িত্ব নেবেন, এবং যতদিন আছেন 10 বছর, 20 বছর, 15 বছর, একদিন একটা মানুষ একটা ব্যাংকেও যাকে জব দেয় দেখবেন হঠাৎ করে দেখবেন যে তারে ওই ইয়েতে দেয়, খাতা রেজিস্টারে দেয়। হঠাৎ করে কি কেউ কোম্পানিতে পজিশন করতে পারে? এক সময় যে সে প্রিন্সিপাল অফিসার হয়ে গেছে, ঠিক না? তো এরকম বিদেশে যাইতেছেন, হঠাৎ করে কিছু পাওয়ার লাভ দিয়ে গাছে উঠতে পারবেন না। কোম্পানিতে নিজের প্রতিষ্ঠার জন্য সময় লাগবে। কম বয়স, কোম্পানিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন যোগ্যতা দিয়ে আস্তে ধীরে নিজেদের প্রতিষ্ঠা করে নেবেন, ঠিক আছে? আমার কথা বুঝতে পেরেছেন? জাহিদুল ইসলামকে আপনাদের সাথে আজকে ফ্লাইট আছে 1 2 3 4 5 6 7 8 জন, হ্যাঁ আরও 6 জন আছে, 2 জন হয়েছেন, বিপ করে দিলাম। 6 জনেরই প্রত্যেকের নাম এই যেখানে 6 8 জনের দেওয়া আছে, হ্যাঁ 8 জন ফ্লাইট যাবেন আইআরসি কোম্পানিতে, প্রত্যেকে এক জায়গায় থাকবেন, প্রত্যেকের সঠিকভাবে রিসিভ করে নিয়ে নিবে, ঠিক আছে? জাহিদুল ইসলামকে আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো হলেও বলবেন, আমার পেজ ফলো করেন, আমার পেজ দেখেন কখনো? কখনো দেখছেন? না দেখলে পেজে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। খারাপ হলে আমাকে বলবেন, স্যার আপনি যা বলছেন ভালো না, স্যারে খারাপ। ভালো হলেও নাম্বার সাবস্ক্রাইব করবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলে যেন আমি আর পরবর্তী কারোর সাথে খারাপ করার সুযোগ না পাই। আপনার কথাটা শুনে যেন আমার দিলে লাগে যে স্যার আপনি প্রবাসী পাঠাইছেন, এদেরকে এইভাবে খেয়াল রেখেন। আপনাদের খেয়াল রাখাটাই আমার উদ্দেশ্য। আপনার নাম কি? কাউসার। কাউসার, জাহিদুল, আরও আছে, বাবুল মিয়া, মঞ্জু আছে, শাকিল আছে, হানিফ আছে, এমানুল আছে, দীপু আহমেদ আছে এবং জিয়ারুল ইসলাম। এদের সাথে এয়ারপোর্ট আপনাদের দেখা হবে। হ্যাঁ, সব মিলিয়া 8 জন আছে এই গ্রুপে, ঠিক আছে? আসছেন যার মতো করে অবসর সময়ে ব্রিফ করলাম। আশা করি ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, ঠিক আছে। এবং প্রিয় বিদেশগামী প্রবাসী, এভাবেই প্রতিদিন প্রতি মুহূর্ত আমি আপনাদের পাশে থেকে আমি সময়ের সাথে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে, বিদেশগামী প্রবাসীদেরকে বিদেশি তথ্য, তথ্যভিত্তিক তথ্য দিতে, যে তথ্যটি আপনি শুনলে আপনার জীবনে হয়তো বা একদিন সফলতাও আসতে পারে। ধন্যবাদ।